এই পাশে কিন্তু সোয়ানের প্লেন ফোমগুলো রাখা আছে, এই পাশে কিন্তু দেখেন ডিজাইন ফোমগুলো রাখা আছে। এই এটা দেখেন চিটাগাং ডিজাইন, এই পাশে আছে ক্যাটালগ ডিজাইন ফোম আছে। যার যে কোয়ালিটি যে ডিজাইন ইচ্ছা আমাদের থেকে নিতে পারবেন।
জি, এই যে এগুলো
আমরা আছে ভাই, এগুলো কিন্তু দুই হাজার ছাব্বিশ সালের নতুন কালেকশন, চ্যানেলের মধ্যে এগুলো কালেকশনগুলো বেটার হবে। এই যে একটা আছে মেরুনের মধ্যে, দুই হাজার ছাব্বিশ সালের একদম নতুন কালেকশন কিন্তু এগুলো। এই যে একটা আছে দুই হাজার ছাব্বিশ সালের একদম নতুন কালেকশন। এই যে একটা আছে ভাই, এইগুলো কিন্তু আপনার দুই হাজার ছাব্বিশ সালের এক ফুলের ফোম কাভার কালেকশন যারা চাচ্ছিলেন, এগুলো কিন্তু দুই হাজার ছাব্বিশ সালের এক ফুলের ফোম কাভার। এই যে দেখেন, এগুলো কিন্তু দুই হাজার ছাব্বিশ সালের কালেকশন। এই যে একটা আছে, এগুলো কিন্তু দুই হাজার ছাব্বিশ সালের একদম নতুন কালেকশন কিন্তু। এই যে একটা ভাই দুই হাজার ছাব্বিশ সালের একদম নতুন কালেকশন কিন্তু এগুলা। এই যে একটা আছে দুই হাজার ছাব্বিশ সালের নতুন কালেকশন, দুই সাইডে কিন্তু একই রকম ফুল হবে। দুই হাজার ছাব্বিশ সালের একদম নতুন কালেকশন কিন্তু এগুলা। এই যে একটা আছে, এগুলো কিন্তু দুই হাজার ছাব্বিশ সালের নতুন কালেকশন। আজকের ভিডিও যারা দেখতেছেন সবাইকে প্রথমেই আমাদের অফার যেটা আছে অফারটা বলে দেই। আমাদের থেকে যারা ফোম, ফোম কাভার এবং তেরো পিসের ম্যাট সেটটা নেবেন, অর্থাৎ ফুল সেটটা নেবেন, তাদের জন্য কিন্তু পাঁচ পিস কুশন বালিশ, দশ পিস মার্কিন এবং সারা Bangladesh এ ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রিতে থাকবে। তো প্রথমেই এইখানে আপনাদের ফোমের প্রাইস যেটা আছে, যারা সোয়ানের ফোমটা চান, আমরা কিন্তু সোয়ানের অরিজিনাল অথেন্টিক ডিলার, তো সোয়ানের ফোমটা যারা নিতে চান আমাদের থেকে, সোয়ানের ফোমের প্রাইস কত এটাই কিন্তু আজকের ভিডিওতে জানাই দেবো। এই পাশে দেখেন প্লেন ফোমটা রাখা আছে, এই পাশে কিন্তু ডিজাইন ফোম আছে। প্রথমে প্লেন ফোম যেটা আছে, প্লেন ফোমের প্রাইসগুলো বলে দিব। তো সোয়ান ফোম কিভাবে চিনবেন দেখেন, এখানে কিন্তু সোয়ান ফোমের যে কোয়ালিটিটা থাকে, কোয়ালিটিটা কিন্তু খোদাই করে লেখা থাকে। যেমন এইখানে দেখেন লেখা আছে সোয়ান কমফোর্ট, এপাশে কিন্তু হাঁসমার্কা লোগোটা দেওয়া আছে, এখানে কিন্তু ভাই আইএসও সনদটা দেওয়া থাকবে। আর পিছনে যে ফোমটা আছে এটার কিন্তু এখানে আইএসও সনদ এবং হাঁসমার্কা লোগো থাকবে, পাশে কিন্তু আপনার সোয়ান কমফোর্ট লেখাটা থাকবে। মানে প্লেন ফোমের সবগুলাই কিন্তু পাশে লেখা থাকবে, এটা কিন্তু অবশ্যই দেখে নেবেন। এটা হচ্ছে সোয়ানের টু এইটটি গ্রেডের ফোম, মানে সেমি রাবার ফোম, দশ পিসের এক সেট ফোমের দাম পড়বে অনলি চার হাজার আটশো টাকা। এরপর আছে সোয়ান সুপার। সোয়ানের মধ্যে যারা সফট এবং আরামদায়ক চান, এটা তাদের জন্য হচ্ছে এটা বেস্ট হবে। এটা দেখেন অনেক সফট এবং আরামদায়ক হবে কিন্তু ভাই, অনেক আরামদায়ক হবে। এগুলা বিশ বছরের গ্যারান্টি থাকে, ডেবে গেলে বসে গেলে কোম্পানি থেকে কিন্তু চেঞ্জ করে দিবে আপনাদের। এটা দেখেন এখানে কিন্তু হাঁসমার্কের লোগোটা দেওয়া, এখানে কিন্তু সোয়ান সুপার লেখা আছে, এখানে কিন্তু আইএসও সনদ দেওয়া আছে। আপনার সোয়ান সুপার দশ পিসের এক সেট ফোমের দাম পড়বে অনলি পাঁচ হাজার ছয়শো টাকা। এরপর আছে Swan super extra. Swan super extra দশ পিসের এক সেট প্লেন ফোমের দাম পড়বে অনলি ছয় হাজার পাঁচশো টাকা। এটা তিরিশ বছরের গ্যারান্টি আছে, ডেবে গেলে বসে গেলে কোম্পানি থেকে চেঞ্জ করে দিবে। এরপর যেটা আছে ভাই, এটা হচ্ছে সোয়ান এক্সক্লুসিভ। সোয়ানের মধ্যে একদম আপডেট ফোম, যেটা সোয়ানের মধ্যে একদম আপডেট ফোম, এটা সোয়ান এক্সক্লুসিভ। সোয়ানের সব থেকে ভালো মানের ফোম কিন্তু ভাই সোয়ান এক্সক্লুসিভ, এখন পর্যন্ত Bangladesh এর মার্কেটে সব থেকে সেরা ফোম। এটা হচ্ছে দশ পিসের এক সেট প্লেন ফোমের দাম পড়বে অনলি নয় হাজার টাকা। এই পাশে দেখেন ডিজাইন ফোমগুলো কিন্তু রাখা আছে। এটা হচ্ছে সোয়ান কমফোর্টের চিটাগাং ডিজাইন, এটা দশ পিসের এক সেট ফোমের দাম পড়বে অনলি সাত হাজার পাঁচশো টাকা। এরপর দেখেন এই পাশে আছে সোয়ান সুপারের চিটাগাং ডিজাইন আছে, এটা দশ পিসের এক সেট ফোমের দাম পড়বে অনলি নয় হাজার টাকা। এটা যারা সফট এবং আরামদায়ক চান সব সময় বলি, তারা কিন্তু সোয়ান সুপারটা নেবেন। অনেকে আমাদের কাছে জিজ্ঞাসা করেন কল দিয়ে যে ভাই কোনটা বেটার হবে, সফট চাচ্ছি তাদের জন্য সফটের জন্য কিন্তু এটা বেটার হবে। আপনার সোয়ান সুপার দশ পিসের এক সেট পড়বে অনলি নয় হাজার টাকা। এরপর সোয়ান সুপার এক্সট্রা আছে, এটা কিন্তু ভাই অনেক হার্ডও হয় না, অনেক সফটও হয় না। এটা হচ্ছে সোয়ান সুপার এক্সট্রা, এটা দশ পিসের এক সেট চিটাগাং ডিজাইন ফোমের দাম পড়বে অনলি এগারো হাজার টাকা। এরপর দেখেন সোয়ানের এক্সক্লুসিভের চিটাগাং ডিজাইন আছে, এটা দশ পিসের এক সেট ফোমের দাম পড়বে অনলি তেরো হাজার পাঁচশো টাকা। এরপর এই পাশে দেখেন ডিজাইনের মধ্যে একদম আপডেট ডিজাইন যেটা সোয়ানের মধ্যে, এটা হচ্ছে ক্যাটালগ ডিজাইন। ক্যাটালগ ডিজাইনের সোয়ান সুপার দশ পিসের এক সেট ফোমের দাম পড়বে অনলি আট হাজার পাঁচশো টাকা। যারা ক্যাটালগ ডিজাইনের সোয়ান সুপার এক্সট্রাটা চান আমাদের থেকে সোয়ান সুপার এক্সট্রাটাও নিতে পারবেন, এটার দাম পড়বে অনলি দশ হাজার পাঁচশো টাকা। এরপর ভাই যারা অনেকে কিন্তু পিছনে আপনার চিটাগাং ডিজাইনের পিছনে যেটা আছে এটা সাইডে মানে পিছনেরটা আপনার ঢেউ হওয়ার কারণে, মাঝে ঢেউ হওয়ার কারণে অনেকে কিন্তু পিছনে সমান চায়, সেক্ষেত্রে আপনারা চাইলে বসাটা চিটাগাং ডিজাইন নিলে ব্যাকেটটা কিন্তু ক্যাটালগে নিতে পারবেন। যেহেতু আমরা ডিলার, আমাদের ডিলার পয়েন্ট, আপনারা কিন্তু যে কোনোভাবে আমাদের থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন, যে কোনোভাবে যে কয় পিস ইচ্ছা ফোম নিতে পারবেন, যেভাবে ইচ্ছা আপনারা কিন্তু কাস্টমাইজ করে আমাদের থেকে পেয়ে যাবেন। যেহেতু আমাদের ডিলার পয়েন্ট, এই সুবিধা কিন্তু শুধুমাত্র আমাদের কাছেই পাবেন। তো ভাই যারা ফোম নেবেন তাদের কিন্তু কাভারটা প্রয়োজন পড়ে। আপনার দুই হাজার ছাব্বিশ সালের একদম নতুন যেসব কালেকশন আসছে আপনার শ্যানেল কাপড়ের মধ্যে, এইগুলাই কিন্তু আজকের ভিডিওতে একটু দেখাই দিব। একদম নতুন কালেকশন পেয়ে যাবেন কিন্তু আজকের ভিডিওতে যারা দেখতেছেন তারা কিন্তু একদম দুই হাজার ছাব্বিশ সালের নতুন কালেকশনগুলো দেখতে পারবেন। এই যে একটা কাপড় আছে দেখেন দুই হাজার ছাব্বিশ সালের একদম নতুন কালেকশন শ্যানেল কাপড়ের মধ্যে, মোটা কাপড়, অনেক মোটা হবে কিন্তু কাপড়গুলা। এগুলো দশ পনেরো বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন, রং কস বুসকা সম্পূর্ণ গ্যারান্টি থাকবে কিন্তু ভাই। এটার মধ্যে এই যে আরেকটা কালার, মেরুন কালার যারা পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই কালারটা, অনেকে কিন্তু পিঙ্ক কালারটা পছন্দ করেন। এই যে দেখেন পিঙ্ক কালারের মধ্যে এই যে একটা দশ পিসের এক সেট, এগুলা দশ পিসের এক সেট। যদি কেউ প্লেন ফোমে নেন দাম পড়বে অনলি সাত হাজার টাকা। সেম কাপড় দিয়ে যদি কেউ ডিজাইন ফোমে দশ পিস কাভার বানায় নেন দাম পড়বে অনলি নয় হাজার টাকা। এগুলো কিন্তু সেলাই মজুরি সহকারে আমরা একদম ফুল সেট করে দিব, শুধুমাত্র কাভারের দাম বলা হয়েছে, আমরা সেলাই সহ শুধুমাত্র কাভারের দাম বলা হচ্ছে। এই যে একটা আছে ভাই দেখেন, এটার মধ্যে কিন্তু দুইটা তিনটা কালার হবে, এটার আরেকটা কালারও কিন্তু আমাদের কাছে আছে। এটা হচ্ছে আপনার প্লেন ফোমে পড়বে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে পড়বে নয় হাজার টাকা। এই যে একটা আছে দেখেন, প্লেন ফোমে পড়বে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে পড়বে নয় হাজার টাকা। আর এইগুলা বাদেও কিন্তু দেখেন এই পাশে কিন্তু অনেক কালেকশন আছে যেগুলো আজকের ভিডিওতে আপনারা দেখতে পারতেছেন। এইগুলা কিন্তু দুই হাজার ছাব্বিশ সালের একদম নতুন কালেকশন আসছে কিন্তু ভাই, একদম নতুন কালেকশন। এগুলা প্লেন ফোমে পড়বে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে পড়বে নয় হাজার টাকা। আর এগুলা বাদে দেখেন এই পাশে কিন্তু আরও অনেক কালেকশন আছে। এই যে এগুলো আছে, এগুলা প্লেন ফোমে পড়বে হচ্ছে আপনার আট হাজার পাঁচশো টাকা, ডিজাইন ফোমে পড়বে দশ হাজার পাঁচশো টাকা। এগুলা কিন্তু ভাই একটু থিকনেসটা একটু দেখাই দেন কাছ থেকে, এগুলা কিন্তু অনেক ভারী কাপড়, অনেক ভারী কাপড়। আপনি সুতাগুলা দেখলেই বুঝতে পারবেন এগুলা কিন্তু অনেক মোটা সুতা। এগুলা সুতাই মানে ডাবল পাটের কাপড় এগুলা। এগুলা হচ্ছে প্লেন ফোমের জন্য দশ পিসের এক সেট কাভারের দাম পড়বে অনলি আট হাজার পাঁচশো টাকা। ডিজাইন ফোমের জন্য দশ পিস কাভারের কাভারের দাম পড়বে অনলি দশ হাজার পাঁচশো টাকা। প্লেন ফোমের জন্য পড়বে অনলি সাত হাজার টাকা, ডিজাইন ফোমের জন্য পড়বে নয় হাজার টাকা। অনেক সুন্দর সুন্দর ডিজাইন এবং কালেকশন পেয়ে যাবেন দুই হাজার। এই যে দেখেন ভাই, এগুলো হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের একদম নতুন কালেকশন। আপনার প্লেন ফোমে পড়বে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে পড়বে নয় হাজার টাকা।
এই যে একটা আছে প্লেন ফোমে পড়বে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে পড়বে নয় হাজার টাকা। এই যে একটা আছে ভাই, প্লেন ফোমে পড়বে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে পড়বে নয় হাজার টাকা। এগুলো কিন্তু বানাইলে অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর লাগে, একদমই আনকমন কালেকশন। দুই হাজার ছাব্বিশ সালের একদম নতুন কালেকশন যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এগুলা বেটার হবে। এই ডিজাইনটা ডিজাইনটা কিন্তু একদম আনকমন একটা ডিজাইন। প্লেন ফোমে পড়বে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে পড়বে নয় হাজার টাকা। আর এইগুলা বাদেও অনেকে কিন্তু আমাদের কাছে ভাই এক ফুলের ফোম কভারগুলো চান। এক ফুলের ফোম কভার যারা চান, এক ফুলের কিন্তু রিজনেবল প্রাইসে অনেক সুন্দর সুন্দর কভার চলে আসছে। এই যে এইগুলো আছে, এগুলো হচ্ছে দশ পিসের এক সেট, আপনার কাভারের দাম পড়বে অনলি তিন হাজার পাঁচশো টাকা। এত রিজনেবল প্রাইসে কিন্তু অন্য কোথাও পাবেন না। দশ পিসের এক সেট আপনার এক ফুলের কাভারের দাম পড়বে অনলি তিন হাজার পাঁচশো টাকা। এই যে একটা আছে, এগুলো দশ পিসের এক সেট, আপনার কাভারের দাম পড়বে অনলি তিন হাজার পাঁচশো টাকা। দুই সাইডে একই রকম ফুল হবে, দুই সাইডে একই রকম ফুল হবে, যে এক সাইড ময়লা হলে অন্য সাইড ব্যবহার করতে পারবেন কিন্তু। দশ পিসের এক সেট অনলি তিন হাজার পাঁচশো টাকা। এই যে একটা আছে দশ পিসের এক সেট অনলি তিন হাজার পাঁচশো টাকা। এটার মধ্যে কিন্তু অনেক অনেক ডিজাইন, অনেক কালেকশন আসছে ভাই, নতুন নতুন অনেক কালেকশন আসছে। দশ পিসের এক সেট প্লেন ফোমের জন্য পড়বে হচ্ছে অনলি তিন হাজার পাঁচশো টাকা। এই যে একটা আছে অনলি তিন হাজার পাঁচশো টাকা। আপনার এক ফুলের যে কাভারগুলো, এগুলো কিন্তু শুধুমাত্র প্লেন ফোমে হয়, এগুলো কিন্তু ডিজাইন ফোমে হয় না ভাই। এই যে একটা আছে, আপনার দাম পড়বে অনলি তিন হাজার পাঁচশো টাকা, দশ পিসের এক সেট। পার পিস কাভারের দাম পড়বে অনলি তিনশো পঞ্চাশ টাকা। এই যে একটা আছে অনলি তিনশো পঞ্চাশ টাকা পার পিস, দশ পিসের এক সেট পড়বে পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা। অনেকে কিন্তু আপনার এক ফুলের মধ্যে ভারী কাপড়ের মধ্যে এক ফুলের কাভার চায়, এ তাদের জন্য কিন্তু আছে ভাই। সব ধরনের কালেকশনই কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। এত পরিমাণ কালেকশন যে আপনি আসলে যে কোনো একটা কিন্তু আপনার পছন্দ হতেই হবে। আপনার যদি রুচি ভালো হয় অবশ্যই কিন্তু আপনার পছন্দ হবে এগুলা, কারণ আমরা কিন্তু সবসময় আপডেট কালেকশন যেগুলা এগুলাই কিন্তু রাখি। এই যে একটা আছে আপনার শ্যানেল কাপড়ের মধ্যে এক ফুলের ফোম কাভার, এগুলা কিন্তু অনেক মোটা কাপড় ভাই, একটু কাছ থেকে দেখাই দেন। এগুলা কিন্তু অনেক মোটা কাপড়, অনেক মোটা কাপড় প্রত্যেকটাই কিন্তু দেখেন এখানে কিন্তু ওভারলক করা আছে, দুই সাইডেই দেখাই দেন ওভারলক, এই পাশেও কিন্তু ওভারলক করা আছে। দেখেন কাপড়গুলো সবগুলো ওভারলক করা থাকবে, চেন রানার কোয়ালিটি ভালো হবে। এক ফুলের ভারী কাপড়ের এগুলা দশ পিসের এক সেটের দাম পড়বে অনলি সাত হাজার পাঁচশো টাকা। এই যে অনলি সাত হাজার পাঁচশো টাকা ভাই। এই যে একটা আছে অনলি সাত হাজার পাঁচশো টাকা। এই যে একটা আছে অনলি সাত হাজার পাঁচশো টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। অনলি সাত হাজার পাঁচশো টাকা পড়বে দশ পিসের দাম। এক ভিডিওতে ভাই সব দেখানো যায় না। আপনারা যারা এইগুলো বাদেও আরও কালেকশন দেখতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা ভিডিও কলে কিন্তু প্রোডাক্ট দেখতে পারবেন। দশ পিসের এক সেটের দাম পড়বে অনলি সাত হাজার পাঁচশো টাকা। এগুলা বাদেও যারা আরও রিজনেবলের মধ্যে চান, এই পাশে দেখেন নিচে কিন্তু অনেক কাপড় আছে ভাই। এগুলা প্লেন ফোমের জন্য দাম পড়বে দশ পিসের এক সেট অনলি দুই হাজার আটশো টাকা, অনলি দুই হাজার আটশো টাকা। দশ পিসের এক সেটের দাম পড়বে অনলি দুই হাজার আটশো টাকা। এই যে এই পাশে আছে, আমি কিছু নামাই দেখাই দিই আপনাদের।
এই যে দেখাই দেন ভাই, এগুলা যদি কেউ দশ পিস কাভার আমাদের থেকে নেয় অনলি দুইশো আশি টাকা পড়বে পার পিস, অনলি দুইশো আশি টাকা পার পিস পড়বে ভাই। এই যে একটা আছে অনলি দুশো আশি টাকা পড়বে পার পিস। সেম কাপড়গুলো দিয়ে যদি আপনারা ডিজাইন ফোমে নেন, যেমন এটা প্লেন ফোমে আছে, এটার দাম পড়বে দুইশো আশি টাকা পার পিস। কেউ যদি ডিজাইন ফোমে নেন আপনার দাম পড়বে অনলি চারশো আশি টাকা পার পিস। মানে দশ পিসের এক সেট প্লেন ফোমের জন্য দাম পড়বে আঠাশশো টাকা, ডিজাইন ফোমের জন্য দশ পিসের এক সেট আপনার সেম কাপড় দিয়ে নিলে দাম পড়বে অনলি চার হাজার আটশো টাকা। এইগুলার মধ্যে কিন্তু অনেক কালেকশন আছে। এই যে একটা আছে, এই যে একটা আছে ভাই। এগুলা বাদেও কিন্তু এই পাশে কাপড় আছে আপনার। এগুলা দশ পিসের এক সেট প্লেন ফোমের জন্য দাম পড়বে আঠাশশো টাকা, ডিজাইন ফোমের জন্য দাম পড়বে আটচল্লিশশো টাকা। এই যে একটা কালেকশন, প্লেন ফোমের জন্য পড়বে আঠাশশো টাকা, ডিজাইন ফোমের জন্য পড়বে আটচল্লিশশো টাকা। এই যে একটা আছে ভাই, প্লেন ফোমের জন্য পড়বে আঠাশশো টাকা, ডিজাইন ফোমের জন্য পড়বে আটচল্লিশশো টাকা। এগুলা বাদে যারা আরেকটু আরেকটু মিডিয়ামের যারা একটু মিডিয়ামের মধ্যে চান, এই যে দেখেন কিছু কাপড় আছে ইন্ডিয়ান ফ্লোকিন কাপড় কিন্তু ভাই, এগুলা ইন্ডিয়ান কাপড় অনেক সুন্দর, অনেক ভালো টেকসই হয়। এই কাপড় দিয়ে যদি কেউ প্লেন ফোমে নেন দশ পিস কাভারের দাম পড়বে অনলি চার হাজার পাঁচশো টাকা। সেম কাপড়টা দিয়ে যদি কেউ ডিজাইন ফোমে দশ পিস কাভার নেন দাম পড়বে অনলি ছয় হাজার পাঁচশো টাকা। প্লেন ফোমে চার হাজার পাঁচশো, ডিজাইন ফোমে পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। এই যে একটা আছে, এগুলোর মধ্যে কিন্তু অনেক কালেকশন আছে ভাই। এক ভিডিওতে সব দেখানো যায় না, তো আপনাদের যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনার স্ক্রিনে দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। প্লেন ফোমে দশ পিস কাভারের দাম পড়বে চার হাজার পাঁচশো, ডিজাইন ফোমে পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। এই যে একটা আছে ভাই, প্লেন ফোমে পড়বে চার হাজার পাঁচশো টাকা, ডিজাইন ফোমে পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। তো যারা আমাদের থেকে ফোম ফোম কাভার নেবেন তাদের কিন্তু ভাই তেরো পিসের ম্যাট সেটটা প্রয়োজন পড়ে। তো তেরো পিসের ম্যাট সেট কিন্তু আমাদের কাছে যে কোনো কাপড় দিয়ে কিন্তু আপনারা মিল করে নিতে পারবেন। বিভিন্ন প্রাইজের তেরো পিসের ম্যাট সেট আছে, আপনারা চাইলে সেম কাপড় দিয়ে যদি কেউ নিতে চান, যে যে কাপড়ের কাপড় হবে সেম কাপড় দিয়ে কিন্তু তেরো পিসের ম্যাট সেটগুলো নিতে পারবেন। তো আমাদের কাছে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন প্রাইজের ম্যাট সেট আছে, আপনারা চাইলে ম্যাট সেটগুলো মিল করে নিতে পারবেন। যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চান, শোরুমের ঠিকানা তাজমহল পর্দা গ্যালারি, চোদ্দো শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ী, ঢাকা। সেক্ষেত্রে আপনার সায়দাবাদ জনপথের মোড়ে যে যাত্রাবাড়ী আইডিয়াল স্কুলের পশ্চিম সাইডের গেটটা আছে, সামনে দিয়ে দক্ষিণ দিকে যে রোডটা নেমে আসছে বারো নম্বর রোড বলে, এই রোডে কিছুটা সামনে আসে শহীদ ফারুক রোডে উঠতেই হাতের বাম সাইডে আমাদের শোরুম। এছাড়াও কিন্তু গুগল ম্যাপে সার্চ করেও কিন্তু আপনারা আসতে পারবেন, তাজমহল পর্দা গ্যালারি লিখে সার্চ করলে আমাদের পেয়ে যাবেন। তো ভাই যারা সোয়ানের অরিজিনাল প্রোডাক্টটা নিতে চান, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা নিতে চান, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যেহেতু আমরা তাজমহল পর্দা গ্যালারি সোয়ানের অফিসিয়াল ডিলার, একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টটাই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো আপনারা শুধুমাত্র আমাদের কাছ থেকেই নিতে হবে এরকম না, Bangladesh এর যেখান থেকে নেন অবশ্যই ডিলার পয়েন্ট থেকে নেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।